আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে আল্লাহ তো মুসলিমদের বিশ্বাস তো যে কোরআন হচ্ছে আহ আল্লাহর বাণী এখন এই সনাতন ধর্মের এই গীতাও কি আল্লাহর বাণী কিনা মানে আল্লাহর বাণী না ইসলাম অনুসারে ইসলাম ছাড়া কোনো কিছুই আহ আল্লাহ ইসলাম ছাড়া আগের যে কিতাব আহলে কিতাবদের যে কিতাব ছিল সেগুলো আল্লাহর বাণী কিন্তু এগুলা নাকি বিকৃত করে ফেলছে যদিও আল্লাহ বলছে আল্লাহর বাণীকে বিকৃত করতে পারে না আল্লাহ কোরআনে বলেছে আল্লাহর বাণী কেউ বিকৃত করতে পারে না কিন্তু একই সাথে বলা আছে আল্লাহ আগে যে কোরআনের বা আল্লাহ যে আগে যেই বাণীগুলো দিচ্ছিল সেগুলো কাফের মুশরিকরা বা আহলে কিতাবরা এরা বিকৃত করে ফেলছে আচ্ছা তো সেটা তো আহলে কিতাবদের যে ধর্মগ্রন্থ ছিল কিন্তু জাকির নায়েককে কথা শুনলে তো মনে হয় যে গীতা হচ্ছে আপনার আল্লাহর বাণী কারণ সেখানে নাকি মোহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে তো ভবিষ্যৎবাণী করলে তো সেই আল্লাহই করতে পারে এই খবর তো সেই জানে সেটা গীতা কিভাবে গেল

এগুলা এগুলা এগুলাকে সার্টিফাই করতেছেন একই সাথে যদি এইটা দ্বারা যদি মোহাম্মদকে সার্টিফাই করতে চেষ্টা করে যা কি তাহলে সেটাও কিন্তু একই সাথে সার্টিফাই হয়ে যাচ্ছে তাই না সেটাতে সত্য কথা বলা হচ্ছে সেটাই আমরা ইয়া করতে পারতেছি কিন্তু যা কিন্তু প্রত্যেকটা কথা যে কথাগুলো বলেছে সেগুলো মিথ্যা কথা বলেছে ভবিষ্য পুরাণে মোহাম্মদের যে কথা বলা আছে সেটা নিয়ে জাকির একটা মিথ্যা কথা আছে কলকি অবতারের সম্পর্ক কলকি অবতার সম্পর্কে জাকির নায়ক যেটা বলেছে সেটা নিয়ে জাকির নায়ক মিথ্যা কথা বলেছে আপনি যদি চান সংসদ ডট কমে ঢুকে লেখাগুলো পড়ে নিতে পারেন আচ্ছা এটা একটু টাইটেলটা বলবেন এই লেখাটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি সংশয় ডট ঢুকে জ্ঞানকোষ পাতাতে ঢুকে জ্ঞানকোষ পাতাতে সমস্ত কিছু একসাথে করা আছে ছোট ছোট করে একসাথে করা আছে আপনি যদি এই যে নিচে নামেন তাহলে দেখবেন যে দাইদের আমল নামা জাকির নায়ক মোহাম্মদ কি কলকি অবতার এটাতে যদি যান তাহলে দেখবেন মোহাম্মদ কি কলকি অবতার কিনা এখানে ভিডিও সহ দেয়া আছে তারপরে হচ্ছে জাকির নায়ক ভবিষ্য মোহাম্মদ এটা দেখেন এখানে জাকির যে মিথ্যা কথা বলেছে সেটা দাহাহা বা উট পাখির ডিম নিয়ে জাকির যেটা মিথ্যা বলেছে বাইবেলে মোহাম্মদের কথা বলে জাকির নায়ক যে মিথ্যা কথা বলেছে ইসলামিক জবাইতে নাকি কোরবানি করলে নাকি পশু কষ্ট পায় না এটা একটা কত বড় ডাহা মিথ্যা কথা কত বড় ফাইজলামি আমি তো বুঝলাম না কিছু জাকির নায়ক বলেছে পুরুষের চাইতে নাকি নারীর সংখ্যা পৃথিবীতে অনেক বেশি এটা নিয়েও মিথ্যা কথা বলেছে এটাও যদি আপনি দেখেন দেখেন কোথায় ইয়া চেঞ্জ হচ্ছে কোথায় রিভার্স হচ্ছে ভাই পৃথিবীতে পুরুষের সংখ্যা বেশি আর পুরুষের সংখ্যা অনেক বেশি যেখানে নারীর সংখ্যা অনেক কম সে বলতেছে পুরুষের সংখ্যা নাকি নারীর সংখ্যা নাকি পুরুষের থেকে অনেক বেশি এগুলা কোথা থেকে সে এগুলো পায় কোথা থেকে বাবা গলে কথাবার্তা বলে কোথা থেকে ডেটাগুলো পায় এটা তো অদ্ভুত কথাবার্তা না তো সুবিধা আছে যে সেটা তো মানে কেউ রিভার্টাল দিবে সেই সুযোগ তার নাই সে বলে চ্যালেঞ্জ করার মতো যেহেতু নাই ওয়াজের মতো সে কথা বলে সে বলে যায় তো চ্যালেঞ্জ করার মতো না এবং এর উপরে তো মানে অনেকে ইভেন আমার রিলেটিভ যে এর উপরে মনে করেন যে যখন কোনো কথা হয় তখন প্রথমত বলে যে যখন আমি বিভিন্ন রেফারেন্স দিই তখন বলে যে শেষ পর্যন্ত বোঝা টোজার পরেও বলে যে তুমি কি সব কোরআন পড়ছো তো এটা একটা ব্লকিং আর্গুমেন্ট যে সব কোরআন পড়তে মানে একটু কিছু বুঝতে হলে আমাকে সব কোরআন পড়তে হবে

হ্যাঁ তারপরে আরবি জানো আরবি জানা না তারপরে কোন একটা শব্দের অর্থ হয় এটা তুমি বুঝোতে একটা শব্দের অর্থ হয় ঠিক হয় নাই হ্যাঁ ওইটা বুঝতে হলে তোমার আগে আরবি ভাষার উপর পন্ডিত হইতে হইবো তাহলে তুমি বুঝতে পারবা তার মানে হচ্ছে আচ্ছা তারা যখন অন্য একটা ধর্মের সমালোচনা করে ধরেন তারা একটা হিন্দু ধর্মের সমালোচনা করতেছে বা খ্রিস্টান ধর্মের সমালোচনা করতেছে তখন কি তার এই একই যুক্তিগুলা তারা কি সেই ক্ষেত্রে কাজে লাগায় আচ্ছা তুমি যদি খ্রিস্টান সমালোচনা করতেছ তুমি কি হিব্রু জানো আচ্ছা তুমি কি হিব্রু একটা ওয়ার্ডের কয়টা অর্থ হয় এটা বুঝো তুমি কি বাইবেল পুরাটা পড়ছো তুমি কি বাইবেলের ব্যাখ্যা পড়ছো কোন আলেমে কি লেখছে খ্রিস্টান আলেমে কি লেখছে এগুলো পড়ছো অমুক তাফসির পড়ছো অমুক সিরাত পড়ছো অমুক এটা পড়ছো তুমি চার গসপেল লেখকের প্রত্যেকের জীবনে তুমি জানো এগুলা না তারপর তুমি সমালোচনা করতে পারবে এর আগে তো সমালোচনা করতে পারবে না এই কথাগুলো কিন্তু তারা অন্য ধর্মের ক্ষেত্রে অন্য ধর্মের সমালোচনা যখন তারা করে তখন কিন্তু তারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করে না তাই না হ্যাঁ মানে এটা তো ক্লিয়ারলি আপনার বোঝায় যায় আমি মানে একজনকে বলতেছিলাম দেখো তুমি তো জার্মান জানো না তো ধরো লেখা আছে জার্মান ইস লিবেডিস তুমি তো জানো না কিন্তু আমি তো ধরো জানি আমি নিচে ওটা নিচে লিখে দিলাম আমি তোমাকে ভালোবাসে তো তুমি কি এটা বুঝছো তোমার তো এই স্লিবেরির বোঝার দরকার নাই যেহেতু আমি ওখানে তোমাকে ট্রান্সলেট করে দিয়েছি আমি যদি এক্সপার্ট হই তাহলে তো তুমি ওটাই পড়তে পারো এটা এটা ওইটা ওই জিনিসটা বোঝার জন্য তোমার জার্মান ভাষা শেখার দরকার নাই তুমি যদি বড় ধরনের রিসার্চ না করতে চাও সেটা ব্যাকরণের ব্যাপার বা অন্য কোনো ব্যাপার বাট অনেক অনেক ক্ষেত্রে তো মানে নাইনটি নাইন পার্সেন্ট তো তোমার এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না মানে হয়তো কোনো কর্নার কেস থাকতে পারে তো তারপর ওই ধরনের ধরেন ব্লকিং আর্গুমেন্ট যেটা আসলে মানে কি বলবো যে আমি রিসেন্টলি মানে অনেক আপুদের সাথে কথা বলছি ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভাই এটা যে ধর্ম যে কি একটা আফিম এটা মানে আনবিলিভেবল মানে এটা আপনি যতই বুঝান একদম সব মানে আমার সামনে একদিন হয়েছে কি যে মানে উনি এই যে মানে হাসাহাসি করতেছিল হিন্দুদেরকে নিয়ে যে তো গরুর মুখ খাওয়া ইয়া তো আমার খুব রাগ লাগছে তখন আমি বের করে আপনার উটের মুখ খাওয়া হাদিসটা দেখাইলাম তো সব কিছু দেখা টাকার পরেও আপনার মানে তাদের ইয়ে হচ্ছে যে না এটাই এটাই ঠিক আছে বা এটা

যদি আপনি ব্যক্তিক্রমে ঘর ঢুকেন এবং মানুষ যখন ঘরে ঢুকতে যায় তখন জিন তার বাহিনী সহকারে তার সঙ্গে ঢুকার জন্য চেষ্টা চালায় সে যদি বিসমিল্লাহ বলে প্রবেশ করে সরকারের দলনেতা তার বাহিনীকে বলে দেয় তোমাদের আর এই ঘরে ঢোকা হলো না আর যদি সে মোবাইলে ফেসবুক ঢুকে ঢুকে আর বিসমিল্লাহ ভুলে যায় তখন সরকারের দলনেতা বলে যে ভাষা তোমরা আজকে এই বাড়িতে রাজনের সুযোগ পাইয়া গেলা তখন ঢুকে পড়ে

মানুষের সাথে সামিল হতে পারে বলে বোঝা যাবে যখন পাঠ না করে তখন জিন সেখানে খুব ভয়াবহ কথা অবশ্য তো মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাবার পান করার সময় এবং শ্রীমিলনের সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় বিস্মিল্লা বললে শয়তানা আর সেখানে আহ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না আচ্ছা এখানে আমার একটা প্রশ্ন আছে প্রশ্নটা আমি একটু করি দেখেন এটা এই জিনিসটা তাফসীর গ্রন্থে বলা আছে তাফসিরে মাজহারি সপ্তম খন্ড পৃষ্ঠা 122 এখানে যে দেখেন ইমাম জাফর সাদিক বলেছেন মানুষ যখন স্ত্রী সঙ্গম করতে উদ্যত হয় তখন শয়তান বসে পড়ে তার পুরুষাঙ্গের উপর এমন অবস্থায় বিসমিল্লাহ না বলে সঙ্গম শুরু করলে শয়তানো হয়ে যায় সঙ্গম সঙ্গী এভাবে শয়তানো পিছපත් করে তার স্ত্রীাঙ্গে এরকম এগুলা গেলে কি আপনি মানে আমার কথা হচ্ছে ভাই অশিক্ষিত লোক গিলতে পারে কিন্তু আমি যাদেরকে চিনি আমি যাদের সাথে কথা বলি এগুলো কেমনে গেলে মানে এটা তো মানে মানে আমার একটা প্রশ্ন আছে ভাই একটু প্রশ্নটা শুনেন তো মোহাম্মদের পিতামাতা তো আব্দুল্লাহ আমিনা তারা তো মুশরিক ছিল নাকি টিআর ভাই কি বলেন হ্যাঁ না তারা তো মুশরিক কারণ তখন ও এটা বললে তো আবার মানে কারণ আর আর কি শুরু করবে তখন তো ইসলাম শয়তানের বাচ্চা বলতে পারি না তখন তো ইসলাম ছিল না তো এটা যেবার বলি তখন বলে কি তুমি হচ্ছে মূর্খ কেন মূর্খ ইসলাম পৃথিবী শুরু থেকে ইসলাম ছিল আচ্ছা তখন ইসলাম ছিল কি ছিল না সেটা তো কথা না কথা হচ্ছে যে বিসমিল্লা তো বলে নাই বিসমিল্লা না বলেই তো আবদুল্লাহ নিশ্চয়ই আমিনার উপরে ছিল এখন আবদুল্লাহ আমিনার যে আরেকজন যে শয়তান তারা যে থ্রিসাম করছিল থ্রিসামের মাধ্যমে যে মোহাম্মদ নামক বাচ্চাটার জন্ম হইল মোহাম্মদ তেলে কার বাচ্চা আবদুল্লার বাচ্চা নাকি শয়তানের বাচ্চা ফারাজ ভাই বাস বিয়ার আপনারা যদি এই বিষয়ে কিছু বলতেন যে মোহাম্মদ আসলে কার বাচ্চা হয় তাইলে ভাই মুমিনদের তো আমাদেরও স্পান থাকে তো শয়তানের স্পান থাকাটা তো আমি অস্বাভাবিক কি মনে করব সেটা অত না আচ্ছা আসিফ ভাই আমি আমার ফ্রেন্ডকে আসতে বলছ তো অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম এখন তো জানেন যে সামাশু হইছে তো বাইরে যাব ওই সময়তে পারব না লাস্টে একটা কমপ্লিমেন্ট বা ইয়ে দিতে পারি সেটা হচ্ছে যে এই যে ইমরান বিন বশির হ্যাঁ উনি আমার ওনার জন্য খুবই আফসোস লাগে যে উনি আপনার এত বছর ধরে লেখা পড়া করে এত কষ্ট করে লেখা পড়া করে আজকে ওনার হচ্ছে উনি বুঝতে পারছে যে অবস্থা ওনার পুরো মানে কি বলবো যে লেখাপড়াটা যেভাবে উনি আশা নিয়ে লেখাপড়া করছে এখন বুঝতে পারছে যে সবকিছুই মানে পণ্ডশ্রম তো মানে এই এই কারণে হচ্ছে ওনার নিজের বাড়ি ছেড়ে বাবা মা ছেড়ে যেখানে উনি বড় হয়েছে সবকিছু ছেড়ে ওনাকে পালায় পালায় থাকতে হচ্ছে মানে কি একটা অবস্থা আমাদের মানে দেশে যে কোনো ধরনের কোন সমালোচনা মানে কোন আপনার এগেনস্টে যা এরকম কোনো যুক্তি কেউ শুনতে চায় না অথচ উনি পড়াশোনা করার পরে উনি এখন মানে আমি আমি এরকম হয়তো বলতে পারি যে উনি আজীবনের জন্য হয়তো বাংলাদেশ মানে ওনার বাবা মার কাছ থেকে দূরে সরে আসতে হয়েছে আমাকে এখন খুবই খুবই খারাপ আর কি এটা ঠিক আছে টিয়ার ভাই তাহলে আপনার কথা শুনলাম আমরা ভালো থাকবেন আপনি ঠিক আছে ঠিক আছে খোদা হাফেজ ঠিক আছে